আসসালাম আলাইকুম বেস্ট কালেকশন হাউস আবারও চলে এসেছে আপনাদের জন্য ঝুম ফেব্রিক্সের নতুন একটি প্রোডাক্টের আপডেট নিয়ে সম্পূর্ণ বডি জুড়ে মাল্টি স্টোনের অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকছে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু মাল্টি এমসি স্টোন বসানো হিট প্রেস মেশিনে এবং এই ফেব্রিক্সটা হচ্ছে সম্পূর্ণ বডি জুড়ে ক্র্যাপ করা যেটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না স্টোনটাকে সেম প্রথমে ড্রাই ওয়াশে আপনারা অনেক দিন টেকে দেওয়ার করবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটা স্লিপস থেকে শোল্ডার পর্যন্ত প্রত্যেকটা লেয়ারে কিন্তু স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন খুবই হাই কোয়ালিটি অরিজিনাল দুবাই ছুম ফেব্রিক্সের প্রোডাক্ট তৈরি করা সেম ফেব্রিক্সের একটি অর্গানাইজ অফ সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার আমরা এভাবে আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট ভিডিও করে সেল করে থাকি ডিরেক্ট আমাদের আউটলেটে এসে আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করতে পারেন প্রোডাক্টের ইজি লোকে আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পি এমনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে পার্পেল কালারটা ডিটেলস একদমই সেম আমি আর ডিটেলস যাচ্ছি না দেখিয়ে দিচ্ছি কালারগুলো আর প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স যারা ঘরে বসে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পার্চেস করতে চান তারা ভিডিও থেকেই প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে হাতে রয়েছে চমৎকার অনলাইন ভাইরাল পানি কালারটা ডিটেলসটা দেখতে পাচ্ছেন মাল্টিএম সিস্টেমগুলো যেগুলো খুবই গ্লেজি একটা আউটলুক দেবে পুরোটা বডি জুড়ে কিন্তু স্টোনগুলো হিট পেজ মেশিনে বসানো থাকছে যেগুলোকে সেম্প অথবা ড্রাইও আসে অনেক অনেকদিন টেকাতে পারছেন সাইজ তিনটা করে অ্যাভেলেবেল হেজাব শহ সম্পূর্ণ সেটের প্রাইসটা হচ্ছে দুই হাজার আটশো টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা দেখে দিচ্ছি মিড কালারটা খুবই ইউনিক এবং কিউট একটি কালার মিড কালারটা পেয়ে যাচ্ছেন সেম ডিটেলসে হেজাব শহ অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় চলে আসবেন সরাসরি আউটলেটে অথবা হোম ডেলিভারি নিতে যোগাযোগ করবেন স্ট্রিনে থাকা নাম্বার সেইভ অথবা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা সেম ডিজেন্সে মেরুনটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই ঝুম ফেব্রিক্সের একটি পার্টি মাল্টি পার্টিপুর মাল্টিএনের তৈরি করা হেজাব সব পাচ্ছেন আমাদের আউটলেটে দুই হাজার আটশো টাকায় এই বাজেটের মধ্যে আমাদের আউটলেটে আরো বেশ কয়েকটা ঝুম ফেব্রিক্সের নতুন প্রোডাক্ট চলে এসেছে যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে এসে আল্লাহ আসসালামু আলাইকুম